নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়েছিল আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো সকাল থেকে আমার যাত্রা শুরু হয়ে যায় কাজের মধ্য দিয়ে। সকাল ভোর চারটার সময় উঠি, উঠে যাবতীয় সংসারের কাজ করতে লাগে, প্রতিটা দায়িত্ব কর্তব্য পালন করতে, বাচ্চাকে সামলাইতে লাগে, সব কিছু করতে লাগে। আবার খেতে যে হাজিরা টাজিরা আছে সবাইকে দেখতে লাগে, কে কীভাবে কাজ করতেছে না করতেছে সম্পূর্ণটা আমাকে অ্যাডজাস্ট করে নিতে লাগে। তারপরেও দেখো সব কিছুর মধ্যে থেকেও কেন যে আমার মন এত অশান্ত আমি নিজেও বলতে পারতেছি না। মানুষে বলে যখন মন অশান্ত থাকে বা যখন মানুষকে মানে খুব চিন্তা ভাবনায় আকুল করে তোলে, তখন কাজের মধ্যে থাকলে নাকি বলে সব কিছু ভুলে যায়। কিন্তু আমার সব কিছুর মধ্যে থেকেও আমি আমার টেনশান বলতে পারতেছি না, জানি না যেমন কোনো অচেনা টেনশান আমাকে আঁকড়ে ধরে মানে টানতেছে, মানে কি বলবো, এতটা টেনশান হচ্ছে, এতটা চিন্তা হচ্ছে, কিন্তু কিসের কারণে টেনশান হচ্ছে, কিসের কারণে চিন্তা হচ্ছে সেটা আমি বোঝে মানে নিজেও বুঝতে পারতেছি না আর কাউকে বলেও বুঝাইতে পারতেছি না। তো এতটা যে কেন মানে কি আর বলবো, মানে একদম ভালো লাগতেছে না। মানে কাজ করতেছি ঠিকই, কিন্তু একটা অদ্ভুত মনের মধ্যে একটা টেনশন ঘুরতেছে, যেমন একটা ভয় কাজ করতেছে। মানুষে বলে না যে কোনো বড় সড়ো একটা যখন মানুষের জীবনে কোনো দুর্ঘটনা ঘটে যায় তখন মানুষের একটা ভয় ভয় লাগে, আমারও সে একই ভয় লাগতেছে। কেন কিসের কারণে লাগতেছে বলতে পারতেছি না, কিন্তু সত্যি আজকে আমার খুব ভয় ভয় লাগতেছে, কেন লাগতেছে জানি না। এত কাজের মধ্যে থেকেও এই অস্থিরতাটা কিসের কারণে আমি বুঝতে পারতেছি না। অনেক ঝড়ঝাপটা পেরিয়ে আসলাম আজকে প্রায় ছয় মাস থেকে অনেক ঝপঝাপটা পেরিয়ে আসলাম, একটার পর একটা, একটার পর একটা। কিন্তু আমার এই ভয়গুলো না সত্যিকারে বলতে আমার বেশি লাগে। কি বলতো, জীবনে মানুষের লড়াই করতে করতে না নিজেও একদিন মানে ক্লান্ত হয়ে পড়ে, তখন আর ইচ্ছে করে না যে লড়াই করি। কিন্তু আমার মধ্যে আজকে আরও ভয় কাজ করতেছে। আমি মানে কি আর বলবো, সবসময় তো ভয়ে ভয়ে থাকি, কিন্তু আজকের ভয়টা আমার যেমন কি অদ্ভুত লাগতেছে। তো আজকে মনে করো প্রায় ছয় মাস ধরে এই একটার পর একটা আমাদের বাড়িতে হয়ে যাচ্ছে, দুর্ঘটনা ঘটেই যাচ্ছে, কোনো কিছুই ভালো হচ্ছে না। কিসের কারণে ভালো হচ্ছে না আমি নিজেও বুঝতে পারতেছি না। খালি একটার পর একটা ঝড়ঝাপটা, একটার পর একটা ঝোপঝাপটা এরকম করে চলেই যাচ্ছে। তবু মনকে শান্ত করার চেষ্টা করি, ভাবি সব কিছু ভুলে আবার সব কিছু সুন্দর করে গুটিয়ে গাটিয়ে শুরু করার চেষ্টা করব। কিন্তু যতই আমি সব কিছু গুটিয়ে গাটিয়ে চেষ্টা মানে শুরু করার চেষ্টা করতেছি না কেন, তবুও যেমন কি আমাকে একটা ভয় টানতেছে এরকম।
তো জানি না কেন এরকম ভয় আমার কাজ করতেছে। তো যাকে সবসময় টেনশান চিন্তা তো আমার বাচ্চাদেরকে নিয়ে হয়, কারণ দেখো আমার মায়েদের সবথেকে বেশি যদি চিন্তা হয় সেটা হয়েছে বাচ্চাদেরকে নিয়ে, আর স্ত্রী হিসাবে যেটা মনে করো ভয় হয় সেটা হচ্ছে স্বামীকে নিয়ে। তো কি বলো তো, নিজেদের কথা তো আমি ছেড়েই দিলাম। তো আমি ঠাকুরের কাছে সবসময়ের জন্য প্রার্থনা করি যে আমার যাতে বাচ্চা কাচ্চা বা আমার স্বামী, আমার সন্তানেরা সবাই ভালো থাকে, শুধু এইটাই আমি ঠাকুরের কাছে বেশি করে প্রার্থনা করি। কিন্তু জানি না, এইটা দেখলাম যারা বেশি ঠাকুরকে মানে বা যারা দেখি ঠাকুরকে বেশি পূজা অর্চনা করে বা যারা সবসময় ঠাকুরের নাম জপ করে তাদেরকে দেখি ভগবান আরও বেশি করে পরীক্ষা নেয়। কিন্তু আমি ভয় পাই না, ভয় পাই ঠিকই, কিন্তু এটা ভয় পাই না যে আমি একটা জিনিস মানি, আমার জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন আমার ভগবান আমাকে ঠিক উদ্ধার করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস আছে। এই বিশ্বাসের মানে এই বিশ্বাস নিয়েই আমি চলার চেষ্টা করি আর এই ভরসা নিয়েই চলার চেষ্টা করি যে যার প্রতি ভগবানে এতটা পরীক্ষা নিচ্ছে, অবশ্যই যখন ও মানে ক্লান্ত হয়ে যাবে তখন অবশ্যই ভগবান তাকে রক্ষা করবেই, কারণ আমি তারই তো ভক্ত। আর যার এতবার করে নাম জপ করি সে কি একবার হইলেও আমার দিকে তাকাবে না? অবশ্যই তাকাবে। তো যাকগে, আমি মনে করি আমাদের সাথে যা ঘটনা ঘটতেছে বা যা কিছু হচ্ছে সব কিছু আমাদের কর্মের ফল, কারণ নিশ্চয় কোনো না কোনো কর্ম খারাপ করে গেছি যেই কারণে আমাদেরকে এতটা দুর্দশা সহ্য করতে হচ্ছে। সত্যি বলতে কি আমাদের মানে সংসারে একটার পর একটা, তোমাদেরকে আমি অত কিছু শেয়ার করি না, যেটা সত্যি কথা বেশি শেয়ার করতে ভালো লাগে না আমার, তাই শেয়ার করি না। কিন্তু দেখো যতটুকু তোমাদেরকে ক্যামেরায় আমি দেখানোর চেষ্টা করি, যে বলার চেষ্টা করি এরকম এরকম, কিন্তু ক্যামেরার পিছনে কিন্তু আমাদের অনেক কিছু ঘটনা ঘটে যায়, অনেক আমরা কঠিন পরিস্থিতির মধ্যে চলি, কিন্তু আমি সব কথা তোমাদের সাথে শেয়ার করি না। তো এইটুকুই আর কি। তো দেখো সামনে আমাদের পূজা আসতেছে, মায়ের পূজা, কারণ আমরা অসুস্থ ছিলাম সেই কারণে আমাদের মায়ের পুজো করতে পারিনি। তো এই যে অঘ্রাণ মাসের বাংলার চোদ্দো তারিখে আমাদের মায়ের পূজা অমাবস্যায় হবে, তার জন্য আমার ছেলে আর আমার ভাইস্তে মিলে পুরা মানে লাইট দিয়ে ওই রাস্তাটা সাজিয়েছে। আর যেদিনকে আমাদের বাড়িতে পূজা হবে সেদিনকে উঠানেও মানে লাগাবে আর কি। তো আজকে বাজার থেকে নিয়ে আসছে দেখো ধনে পাতা, লাউয়ের ডগা, লাউ, লাল শাক নিয়ে আসছে। আর আজকে দেখি কি কি রান্না করি। তো রান্না করতে ইচ্ছে করতেছে না, পুরো ঠান্ডা লেগে গেছে আর গলা টলা ধরে গেছে, তবুও রান্না করতে লাগবে। তো নিয়ে আসছে লটকা মাছ, তো লটকা মাছ বানাইছি। আর দুপুরের কিছু সবজি ছিল, লাউয়ের ডোগা আর আলু বানাইছি। এইটুকুই আজকে রাতে রান্না। তো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো বলিও, যদি ব্লগটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা তোমাদের কাছে একটাই কামনা, আমার একটু পাশে থাকো, আমাকে সাপোর্ট।